শুভ অপরাহ্ন। আজ চোদ্দ ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। ওমা ফাল্গুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায় রে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবি মন পাগল করেছিল ফাল্গুনের আমের বোলের ঘ্রাণে, সেই পাগল হয়েছিল। সেই ফাল্গুনেরই এক স্নিগ্ধ করা মুগ্ধ বিকেলে আমরা বন্ধুর বই দ্বিতীয় মৌসুমের আজকের পর্বে রয়েছে আপনাদের সঙ্গে যুক্ত আমি আনোয়ার হোসনে রুদ্র। বন্ধুর বই দ্বিতীয় পর্বে আমাদের সঙ্গে বন্ধু হিসেবে যুক্ত হয়েছে HONOR mobile, powered by বন্ধুর বই। অনার মোবাইল বিশ্বখ্যাত হুয়াওয়ে ব্র্যান্ডের সিস্টার কনসার্ন, দুর্দান্ত সব ফিচার রয়েছে অনার মোবাইলে। একটি সুন্দর বই আমাদের সব সময়ের জন্য শ্রেষ্ঠ বন্ধু। বন্ধুর বই আজকে আমাদের আয়োজনে আজকের পর্বে অতিথি হিসেবে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন লেখক, প্রাবন্ধিক ও প্রত্নতত্ত্ববিদ অধ্যাপক মাসুদ ইমরান মান্নু স্যার। স্যার, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাকে স্বাগত জানানোর জন্য। বন্ধু সবার সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
স্যার, কেমন আছেন আপনি?
ভালো, ভালো আছি।
স্যার, দুই হাজার পঁচিশ সালে বইমেলায় এসে কেমন লাগছে এবং পাঠকদের সাড়া কেমন?
আহ বাংলাদেশে একটা খুব ভালো মানে দিক আছে, গত কয়েক বছর ধরে আমি খেয়াল করছি, বেশ কয়েক বছর, যে একটা সিরিয়াস পাঠক গ্রুপ তৈরি হচ্ছে, মানে এবং সেটি ইয়াংদের ভিতরে, যারা খুব ইয়াং তার ভিতরে সিরিয়াস পাঠক আছে। এমনকি আমি এমন অনুবাদক পেয়েছি যা যার ধরেন বয়স কেমন হবে, যে ধরেন এইচএসসি পরীক্ষা দিচ্ছে, এমন অনুবাদক আছে সিরিয়াস বইয়ের অনুবাদ করছে, আহ যেটাকে আমার কাছে খুবই আশাব্যঞ্জক মনে হয়, খুবই আশাব্যঞ্জক।
স্যার, এবার আপনার বই এসেছে University Press Limited, safeguarding governmental of the cultural heritage. এই বই সম্পর্কে একটু জানতে চাই, বইটি লেখার পেছনের গল্পটা কি এবং কেন আপনি এটি লিখেছেন?
ওকে, আচ্ছা, আমি তো আসলে প্রফেশনালি একজন আর্কিওলজিস্ট এবং আমার মূল আগ্রহের জায়গা হচ্ছে হেরিটেজ, কালচারাল হেরিটেজ। এখন ধরেন পাস্ট এবং হেরিটেজ এটা একটা আরেকটার সাথে সম্পূর্ণভাবে যুক্ত। আমি যেহেতু দীর্ঘদিন ধরে ধরেন যে কোনো কিছুতে একটা ক্রিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং এর ভিতর থেকে দেখতে পছন্দ করি, আহ মানে যেটা অ্যানথ্রোপোলজির চিন্তার জায়গাগুলো, যে ক্রিটিক্যাল থিওরিজ গুলো। এখন বড় কথা হচ্ছে যে ধরেন এইখান থেকে আমি যখন বিভিন্ন আহ যেমন মহাস্থানগড়, পাহাড়পুর, মানে তারপরে হচ্ছে আহ বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, আহ এছাড়া অন্যান্য যে সাইট গুলো যেতাম, তখন আমি কতগুলো জিনিস খেয়াল করতাম। তার ভিতরে একটা হচ্ছে যে সাধারণ মানুষ, সাধারণ মানুষ কিন্তু একটা গল্প বলে, প্রত্যেকটা আর্কিওলজিক্যাল সাইটেই হেরিটেজ নিয়ে তার নিজের একটা গল্প আছে।
কিন্তু আমরা দেখতাম একাডেমিয়াতে এই গল্পটা সবসময় দায়ী করে দেওয়া হয়, বলা হয় যে না, মানুষ আসলে কতগুলি মিথ বলে, মিথের ভিতরে কোনো ফ্যাক্ট নাই, অতএব এটা নেওয়া যাবে না, এরকম। আমি এটাতে একটা চ্যালেঞ্জ বোধ করতাম, কারণ হচ্ছে যে আমার কাছে মনে হয় যে হেরিটেজ সাইট গুলো, যেমন ধরেন যে একটা সাইট একরকম করে মানুষ দেখে আমরা ইতিহাসের অংশ হিসেবে, আবার যেমন ধরেন সেইটা আবার যাপন করে কিন্তু মানুষ।
জি
যেমন ধরেন আমরা বলতে পারি মহাস্থানগড়ে যদি আপনি যান দেখবেন যে একটা পাথর আছে, খোদার পাথর ভিটা, এটা তো সকল ধর্মের মানুষ যায় এবং ধরেন দুধ ঢালে, সে তার মানত করে, ওরশিপিং, মানে এক ধরনের মানত করা, আসা।
জি
এবং এই খোদার পাথর ভিটা যদি আমি অরিজিনালি বলি, এটা একটা ডোর লিন্টেল, কিন্তু ধরেন মানুষ দীর্ঘদিন ধরে এটা সরি নাম দিয়েছেন খোদার পাথর ভিটা। তার মানে আমি এটা মনে করি যে আর্কিওলজি বা এই বস্তুটা আবার নতুন করে আবার প্রাণ পাচ্ছে, নতুন করে ব্যবহার হচ্ছে। কিন্তু যে নতুন যে ব্যবহার হচ্ছে সেইটাকে, এবং সেটা ব্যবহার করারও বয়স আছে, মানে সেটা প্রায় সাত আটশো বছর ধরে মানুষ এভাবে ব্যবহার করছে, এবং তা কয়েক জেনারেশন ধরে ব্যবহার হচ্ছে। প্রায় আমি বলতে পারি খোদার পাথর প্রায় আটশো বছর ধরে ব্যবহার হচ্ছে। এই যে এতদিন ধরে ব্যবহার হওয়া একটা জিনিস, এই যে মানুষের কাছে নতুন করে তার ইতিহাস তৈরি হচ্ছে, কিন্তু এই ইতিহাসটা নিয়ে আমরা ভাবছি না, যেটা আমাকে খুব ভাবায়। এবং আমি পরবর্তীতে আসলে আহ ছোট ছোট কাজ করছিলাম, কিন্তু আমি পরে আহ জাপানে যাই হিরোশিমা ইউনিভার্সিটিতে পিএইচডির কাজে, এবং সেইখানে আসলে আমি এটা ইন ডিটেইল মানে পিএইচডি অংশ হিসেবে কাজ করি, এবং তার কাজ হিসেবে আমি ইন্ডিয়াতে যাই, মানে উত্তরাখণ্ডে আমি দীর্ঘদিন কাজ করি, তারপরে আমি নেপালের ভক্তপুরে কাজ করি, সেখানে আমি এই বিষয়গুলো বারবার দেখছিলাম। অর্থাৎ এইটার যে ইনার পাওয়ার, ইনার মানুষকে খুবই ইন্সপায়ার্ড করে এবং মানুষ কিন্তু বাঁচে। যেমন আমরা দুই হাজার পনেরোতে দেখবো নেপালে কিন্তু বড় আর্থকোয়াক হয়েছে এবং ভক্তপুরে প্রায় সকল বিল্ডিং পড়ে গেছে, কিন্তু কিছু বিল্ডিং টিকে গেছে।
জি
তারপরও আমার কাছে প্রশ্ন ছিল, মানুষ এতবার বিপদগ্রস্ত হয় কিন্তু তারপর সে ওই জায়গাটায় কেন থাকে? ওর চেয়ে কম্পারেটিভলি নিরাপদ জায়গা আছে আর্থকোয়াক প্রন এরিয়া, তাহলে সে সেখানে কেন যায়? সেটাও কিন্তু একটা বড় কারণ হচ্ছে তার ইতিহাস, তার কিন্তু রিলিজিয়ন, এই রিলিজিয়নের একটা ধর্মচর্চা একটা বড় জিনিস হচ্ছে তার হিস্ট্রিসিটির সাথে, তার ঐতিহ্যের সাথে যুক্ত, কারণ ওইটা হচ্ছে ওয়ার্ল্ড কালচারাল হেরিটেজ, মানে ইউনেস্কো। এইগুলো আমাকে ইন্সপায়ার করে হিউম্যান, এই যে মানুষের যে গল্পটা, এবং আমি আসলে সেখান থেকে মানুষের গল্পের ভিতরে যে ইতিহাসটা বাঁচে এবং তার ভিতর থেকে আমার আমার ঐতিহ্যকে যে আরো ডিফারেন্টলি আমি আন্ডারস্ট্যান্ড করতে পারি, এইটা আসলে মানে আমাকে ইন্সপায়ার করে। যেমন ধরেন এখানকে উদাহরণ দেওয়া যেতে পারে যে ট্রয় সিটি কিন্তু ওডিসি আর এ থেকে আমরা পেয়েছি, অর্থাৎ ওই মিথ এবং ওই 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 ক্রিয়েটিভ কাজটা না থাকলে আমরা কিন্তু হিস্ট্রিক্যালি এটা খুঁজে পাইতাম না, আর্কিওলজি।
জি
তো অতএব ওইটার প্র্যাকটিস থাকতে হয়, এবং আমাদের সোসাইটিতে মিথের এরকম দারুণ সব প্র্যাকটিস আছে যাকে খুঁজলে আমরা আমাদের ঐতিহ্য, আমাদের অতীত, আমাদের আমরা আমাদের কাছে ফেরত যেতে পারবো। এটা আমার কাছে মনে হয়, যে এই কারণে আমি এইভাবে কাজ করেছি এবং এই বইটা ওইখান থেকে লেখার চেষ্টা করেছি।
আর অ্যাডেড, আপনার প্রশ্ন করার আগে একটা কথা বলি, যেমন ধরেন আমার বইয়ের নামটা যদি দেখেন, কারণ কি আমি হচ্ছে এটাকে একটু খটোমটো শোনাতে পারে, এই কাজটা হচ্ছে আসলে মানে আমরা বলছি সেফগার্ডিং গভর্নমেন্টালিটি।
জি,
আসলে এই টার্মটা আমি ব্যবহার করেছি, গভর্নমেন্টালিটি টার্মটা নিয়েছি আমি মিশেল ফুকো বলে একজন তাত্ত্বিক আছেন, তো ওনার কাজ কাজকে কাজ দ্বারা ইন্সপায়ার্ড হয়ে, তো সেই কাজটাতে আমি ধরেন সেটাকে খুব ভালোভাবে পড়ে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের এই অঞ্চলের হেরিটেজ হিস্ট্রিকে বোঝার জন্য একটা থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক থাকা দরকার, এবং ওইটাকে ধরে এবং তার সাথে আরো কিছু থিওরিস্টকে ব্যবহার করে আমি একটা নতুন ধরনের ফ্রেমওয়ার্ককে মানে এখানে প্রপোজ করেছি সোশ্যাল সায়েন্সে, যেটা হয়তোবা আমাদের এই পাস্টকে আন্ডারস্ট্যান্ড করার জন্য একটা নতুন ধরনের দিগন্ত ওপেন করবে বলে আমার কাছে মনে হয়। এবং ওই কারণে ধরেন ওই নামটা একটু খটোমটো হয়ে গেছে, কিন্তু ওইটা আমার থিওরির নাম আসলে, যে থিওরিটা আমি আসলে বলতে চেয়েছি।
নামকরণটা। আচ্ছা স্যার, আপনার প্রচ্ছদ ডিজাইনের ক্ষেত্রে কোনো বিশেষ কারণ আছে কিনা নামের মতো?
আহ না, প্রচ্ছদটা সাথে নামের খুব বেশি সম্পর্ক নাই। এটা আসলে প্রচ্ছদটা আমার আসলে বইয়ের যে বিষয়বস্তু এবং নামকে খুব বেশি গ্লোরিফাই করেনি, মানে কিন্তু যেমন ধরেন আমাদের এখানে হয় কি, যেমন ধরেন প্রকাশক বা তাদের একটা নিজেদের ই থাকে যে আচ্ছা সহজে কমিউনিকেটেবল হবে, মানুষ যাতে বুঝতে পারে, এই জন্য তারা পাহাড়পুরের মনাস্ট্রির একটা একটা থিমেটিক্যাল রিপ্রেজেন্টেশন করেছে। কিন্তু এটার সাথে আসলে আমার বইয়ের যে মূল আলাপ তার আসলে খুব বড় রকমের, কারণ আমার বইয়ের একটা মূল আলাপ হচ্ছে হেরিটেজ রেসিডেন্স, যারা ওইখানে মানুষরা থাকে, কিন্তু এই প্রচ্ছদে তারা নাই।
স্যার, একটু পিছনে ফিরে যেতে চাই, আপনার লেখালেখি জীবনের একদম প্রথম দিকে আপনার লেখক হয়ে ওঠার পেছনে সবচেয়ে বড় কারণ কি ছিল এবং লেখক হয়ে ওঠার পেছনে কোন মানুষগুলো আপনাকে কোনো প্রভাব ফেলেছে কিনা এবং কোন বইগুলো?
অবশ্যই আমার ছোটবেলা থেকে আমরা যেমন মানে খুব স্বাভাবিক আপনার পড়া শুরু হয়েছিল আমার আমার ছোটবেলাটা প্রথমে হুমায়ুন আহমেদের আমাদের ছোটবেলা আসেনি, আমি একটু কৈশোর বেলায় গিয়ে হুমায়ুন আহমেদ পেয়েছি। তার আগে যেমন আমরা নিহারঞ্জন রায় পড়তাম, ওই ধরনের লেখাগুলো পড়তাম। আহ তারপরে ধরেন আমার কালচারাল মানে সংগঠনগুলোর সাথে মানে পরিচয়, থিয়েটার করা দীর্ঘ সময়, এবং এইটার কারণে আমাকে প্রচুর পড়তে হতো। সো ক্রিয়েটিভ পড়াগুলো, তারপরে হচ্ছে আরেকটা জিনিস, থিয়েটার করতে গিয়ে আমাকে একটা জিনিস শিখিয়েছিল যে হিউম্যান স্টাডি, মানে মানুষকে স্টাডি করতে হবে, কারণ আমার ক্যারেক্টার বিল্ড করতে হবে। এইটা আমাকে ইন্সপায়ার করে তোলা। অর্থাৎ এই কারণে আমি অ্যানথ্রোপোলজিক্যাল পড়াশোনাগুলো আরো বেশি বেশি করার চেষ্টা করি। এই পড়াগুলো আমাকে একসময় মানুষকে দেখার ধরন এবং গঠনকে পাল্টে দেয়।
সো ওইটা আমাকে ইন্সপায়ার করে। আর এখন তো আমি ধরেন যে কোনো কিছুকে, যে কারণে ধরেন আমি সেলিম আল দীনকে নিয়ে দীর্ঘ দীর্ঘ লেখা লিখেছি। সম্ভবত আমি প্রথম সেলিম আল দীনের কাজকে ওনার উনি যখন বেঁচে ছিলেন ওনার ওনার কাজ নিয়ে আমি একটা প্রবন্ধ লিখেছিলাম, যেটাকে আমি বলি মানে ডিকলোনাইজেশন অফ বাংলা নাটক, মানে বাংলা নাটকের বিউপনিবেশীকরণ। এবং এটা ধরেন আমি টু থাউজেন্ড সিক্স সেভেন এর দিকে করেছিলাম, সিক্স এ সম্ভবত একটা জাহাঙ্গীরনগর একটা একটা বড় প্রোগ্রাম হয়েছিল, ওইখানে আমি করেছিলাম। এইটা আমাকে খুব ইন্সপায়ার করে। স্যার নিজে বেঁচে ছিলেন এবং স্যারের সাথে আমার দীর্ঘক্ষণ বাহাস হয় তার কাজকে নিয়ে, এবং কেন আমি আসলে তার কাজকে ডিকলোনাইজেশনের জায়গা থেকে দেখছি, এবং সেটা দেখাতে গিয়ে আমি নগুগির কাজকে টেনে নিয়ে এসেছিলাম, ওলে সোয়েঙ্কার কাজকে টেনে নিয়ে এসেছিলাম। এইটা নিয়ে একটা দারুণ আলাপ হয় স্যার এবং কবি মোহাম্মদ রফিক, এই দুজনের সাথে। এই দুজনের সাথে আমার, আমি খুবই ভাগ্যবান যে আমি দীর্ঘ সময় কাটাতে পেরেছি এবং আড্ডা দিতে পেরেছি। এই যে আড্ডা দেয়াটা, যেমন Bondhushava এখন কি করছে, লেখকের সাথে যে আড্ডা বা লেখকের সাথে, এটা তো Bondhushava আরো ছেলেমেয়েদের সাথে কথা বলা যদি যেত, আমি নিজের থেকে, যেমন আমি ওনাদের সাথে আড্ডা দিতে পেরেছি বলে আমি কিন্তু নাট্যকার হইনি বা ক্রিয়েটিভ হইনি, কিন্তু আমি ক্রিটিক করতে শিখেছি।
আড্ডা।
এই শিখাটা। আর আরেকজনের নাম আমার আসলে বলতে হবে, তার নাম হচ্ছে, উনি অ্যানথ্রোপোলজিস্ট, উনি এখন আর জাহাঙ্গীরনগর পড়ান না, ওনার নাম রেনু আহমেদ। ওনার কাছ থেকে আমি পড়তে শিখেছি বলি, কারণ আমি অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিলাম না, আমি ছিলাম আর্কিওলজি, কিন্তু আমরা ওনার ক্লাস করতে যেতাম, ওনার সাথে কথা বলতে যেতাম, এবং উনি আমাদেরকে, কেন আমাদের কালে তো অনলাইনে বই পাওয়া যেত না, উনি বই কিনে ওগুলো নানা কপি চাইলে ম্যাডাম আমাদেরকে দিতেন। তো রেনু আপা হচ্ছে ওই বই সাপ্লাই দিতেন, আমরা বই পড়তাম, সেটা আবার অনেক কিছু বুঝতাম না, আবার গিয়ে ওনার সাথে কথা বলতাম, উনি আমাদেরকে ওনার বাসায় যেতে দিতেন, ওনার বাসায় গিয়ে কথা বলতাম। এইগুলো আমাকে দারুণভাবে উপকার দিয়েছে, যেগুলো আমাকে এখনো লেখার জন্য ওই রসদগুলো খুবই কাজে।
স্যার, আগামীতে আপনার কাজ আমরা কেমন ধরনের লেখা দেখবো? আপনি সাধারণত সামাজিক এবং রাজনৈতিক বিষয়ে লিখে থাকেন, এছাড়াও ক্রিয়েটিভ থিওরিজ, প্রত্নতত্ত্ব নিয়েও আপনি হচ্ছে কাজ করেন, লিখে থাকেন। সাম্প্রতিক সময় আমাদের একটা অভ্যুত্থান হয়ে গেল, এই অভ্যুত্থানে আপনি স্যার প্রত্যক্ষভাবে অংশগ্রহণকারীদের একজন ছিলেন এবং আমিও স্যার জাহাঙ্গীরনগরের, সেই সুবিধার্থে আমি জানি আমরা প্রত্যক্ষভাবেই অংশগ্রহণ করেছি, এখানে আপনিও ছিলেন। এই জায়গা থেকে আপনি স্যার কিভাবে দেখছেন?
না, এটা তো একটা দারুণ ঘটনা। বাংলাদেশে আমরা দেখবো, আমরা বাংলাদেশটা বানাতেও পেরেছিলাম এই কারণে, কিন্তু নাইনটিন সেভেন্টি ওয়ান আমরা সব, আমাদের বাংলাদেশের মানুষরা সবাই বলে ইতিহাস সচেতন না, সবাই বলে আহ এই যে জেনজির কথা বলে, কিছু মনে করে না, তারা কোনো কিছু খেয়াল করে না। এই কথাগুলো যে ভুল, সেটা আসলে আন্দোলন আবারও প্রমাণ করলো। এবং বাংলাদেশের যুবকরা সবসময় দাঁড়িয়েছে এবং সে তার আইডেন্টিটি নিয়ে দাঁড়িয়েছে, এবং যে কারণে নাইনটিন সেভেন্টি ওয়ান হয়েছে, একই কারণে আমি বলবো জুলাই অভ্যুত্থান হয়েছে। এবং এইটাকে আমি অনেকটা দেখি, এটাকে ধরেন দেবাশিসের পোস্টার নিয়ে আমি একটা এর মধ্যে প্রবন্ধ লিখেছি বাংলা একাডেমির জন্য। যেমন ধরেন যে আমি এটাকে বলতে চাই এক্সপোনেনশিয়াল রেজিস্ট্যান্স হিসেবে। এই এক্সপোনেনশিয়াল রেজিস্ট্যান্স আমি নতুন ভাবে টার্মিনোলজিটা ব্যবহার করছি, যেটার ভিতর থেকে আমি দেখাতে চাই যে ধরেন যে এখানে এই আন্দোলনে আসলে কোনো সেন্টার পয়েন্ট ছিল না, এই আন্দোলনে অনেকগুলো পয়েন্ট ছিল। এমনকি শুধু সংগঠন না, যেমন ধরেন শুধু শনির আখড়ার কথা বলবেন, রামপুরের কথা বলবেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলবেন, ঢাকা ইউনিভার্সিটি বলবেন, জাহাঙ্গীরনগর বলবেন, চট্টগ্রাম, নরসিংদী, এরকম করে করে আপনি বলে শেষ করতে পারবেন না। আবার কখনো কখনো প্রত্যেকটা মানুষ একজন ব্যক্তি একটা সংগঠনে হয়ে উঠেছিল। এই রেজিস্ট্যান্সটা এমন ভাবে ছড়িয়ে পড়েছিল, এবং কারণ কি মানুষ তো দীর্ঘদিন ধরে আসলে এটার জন্য অপেক্ষা করছিল এবং তার যে নিষ্পেষণ চলছিল নানা মাত্রায়, এই নানা মাত্রার ভিতর থেকে যে তার যে ফুসে ওঠা, আমরা এই ফুসে ওঠাটাকে দেখেছি। এবং এইটা ধরেন এইটা দেখাটা এবং এটা একদম প্রত্যক্ষ করা এবং তার অংশ হয়ে ওঠা, এটা একটা দারুণ ঘটনা। আমি বলবো যে আমার জীবনে একটা দারুণ ঘটনা ঘটেছে এই জুলাই অভ্যুত্থান নিয়ে, মানে এবং এইটা আমাদের নিশ্চয়ই আমরা যদি অভ্যুত্থানকে বুঝতে পারি, নিশ্চয়ই বাংলাদেশকে একটা ভিন্ন মাত্রায় নিয়ে যাবে এবং আমরা একটা আরো অন্যরকম বাংলাদেশ দেখব, আমরা এটা মনে করি
ইনশাল্লাহ আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ এমনই হোক, আমরা সেটা দেখবো। স্যার, আপনার কাছে আরেকটু জানতে চাই, আপনি সর্বপ্রথম যেদিন বইমেলায় এসেছিলেন আজ থেকে স্যার কত বছর আগে?
ও বাবা, আজ থেকে কত বছর, তিরিশ বছর তো হবেই।
আচ্ছা, তিরিশ বছর আগে।
মানে মানে
আর স্যার আজ এসে দুই হাজার পঁচিশে এসে এই আহ তখনকার বইমেলায় আসা আর দুই হাজার পঁচিশে লেখক হিসেবে বইমেলায় আসার মধ্যে স্যার কি কি পার্থক্যগুলো দেখেন? এখন অনেকেই বলে থাকে যে আমাদের জেনজি এই জেনারেশনে আমরা হচ্ছে সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকি, অডিও বুক, ই বুকে আমরা হচ্ছে আসক্ত হয়ে পড়েছি, কাগজে লেখা বই আমরা পড়ি না। আপনি স্যার এই জায়গাটাকে কিভাবে দেখেন?
না, আমি এটার সাথে একদমই একমত না। কাগজে লেখা বই পড়ে এবং আমার দেখা, যেমন আমার নিজের একটা শিশু কন্যা, একটা কন্যা আছে যে ধরেন ক্লাস এইটে পড়ে, আহ ওকে নিয়ে আমি বইমেলায় আসছিলাম এবারও। ও এখন হচ্ছে মিথ পড়তে পছন্দ করছে খুব, বাংলা মিথ পড়ছে। তাকে আমি ছোটদের রামায়ণ, মহাভারত এগুলো সে নিজেই দেখে দেখে কিনেছে আহ ধরেন, আহ এবং এমনিতে সে ইংরেজিতে পড়তে বেশি পছন্দ করে, কিন্তু আহ তার একটা বড় প্রবণতা দেখেছি যে সে বই পড়ার সময় বইটা মানে কাগজের পাতায় পড়তে বেশি পছন্দ করে। আর এই এখনকার যে ছেলে মেয়েদের ভিতরে রিডিং হ্যাবিট অনেক ডিফারেন্ট এবং তারা অনেক পড়ে, এই ব্যাপারে মানে আমি নিশ্চিত হয়েছি অনেকগুলো কারণে। কারণ এমনকি আমার লেখা পড়েও ধরেন আমার সাথে যোগাযোগ করেছে, আমি যদিও ক্রিয়েটিভ মাধ্যমে লিখি না, আমি যদি সিরিয়াস লেখালেখি করি, তারপরে ধরেন আমার সাথে যোগাযোগ করেছে যেই ধরেন ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে, থার্ড ইয়ারে পড়ে, রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে মানে সিলেট ইউনিভার্সিটি, তারপরে কুমিল্লা ইউনিভার্সিটি, প্রচুর ছেলে মেয়ে আছে যারা পড়তে পছন্দ করে, নতুন চিন্তা নিতে পছন্দ করে। আমাদের কাজ হচ্ছে চিন্তাকে ভেঙে ভেঙে দেখানো, সেই চিন্তার ক্রিটিক করা, আর কোনোটাকে এসেনশিয়ালাইজ এসেনশিয়াল না দেখা, স্টেরিওটাইপের ভিতর থেকে না দেখা। এইগুলোকে তারা খুবই welcome করে। মানে আমি আসলে এই যে এটা একটা স্টেরিওটাইপ যে তারা আসলে বই কিনতে চায় না। আপনি যদি মেলায় ঘুরে দেখেন, দেখবেন মানে ইয়াং মানে মানুষ সবচেয়ে বেশি, এবং তাদের প্রত্যেকের হাতে বইয়ের ব্যাগ আছে।
বেশি।
মানে আমি হাতিয়ার এটা খেয়াল করি, এটা কিন্তু দারুণ ঘটনা, এবং নিশ্চয়ই বন্ধুসভাও এটা টের পায়।
জি অবশ্যই। স্যার, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের হাতে সময় খুবই কম। আর স্যার, আপনাকে শেষ প্রশ্নটি করতে চাই। আমাদের অমর একুশে বইমেলা পুরো মাসব্যাপী ভাষা শহীদদের শ্রদ্ধার জন্য সেটি করা হয়ে থাকে। এখনকার সময়ে এসে আমরা ভাষার প্রতি কতটা শ্রদ্ধাশীল হতে পেরেছি?
আসলে দেখেন, কিছু জিনিস আছে ভাষার প্রতি শ্রদ্ধাশীল হওয়া বা না হওয়া এটা মেজার করা যায়, এটা আসলে অনুভূতির ব্যাপার, বোধের ব্যাপার। এবং আমি তো মনে করি যে আমরা প্রতিদিন ভাষার প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল হই, অনেক বেশি আমরা ভাষার কাছে ফেরত যাই। কারণ সংস্কৃতি, আমি যেই ভাষা চিন্তা করি, যেই ভাষায় স্বপ্ন দেখি, আমি আসলে ওই ভাষা পড়তেই পছন্দ করি, আমাকে যতই অন্য ভাষা শেখানো হোক। সো এখানে খুবই আশাবাদী হওয়ার জায়গা আর অশ্রদ্ধাশীল হওয়ার কিছু না। কিন্তু একই সাথে আমাদের শিখতে হবে যে ভাষা দিবসটা শুধুমাত্র বাঙালির, বাংলাদেশের বাঙালির একক ভাষাই না, এটা সকল মানুষের ভাষারই।
পুরো পৃথিবীব্যাপী।
এবং এই দেশেই অনেকগুলো জাতিসত্তার মানুষ আছে, তাদের প্রত্যেকের ভাষার প্রতি আমাদের সম্মান জানাতে হবে। আর ভাষার লড়াই আমরা শুধু একা করিনি, ভাষার লড়াই পৃথিবীতে আরো অনেকগুলো ভাষার মানুষ করেছে, সেইটাও কিন্তু আমাদের জানতে হবে। ওকে, শুধুমাত্র যে আমরা বায়ান্ন ভাষা আন্দোলন নিয়ে বলবো যে এটা আমরা একাই করেছি, এই ধরনের একাই করা, আমি করা, আমরাই করেছি, ওরাই করেনি, এই আমিত্বগুলো কিন্তু খুবই প্রবলেম। আমাদের আসলে ইনক্লুসিভ হতে হবে, মানে অন্য জাতিসত্তার মানুষকে নিয়ে তার ভাষাকে গুরুত্ব দিতে হবে। আমাদের আমাদের দেশে আমি শুধু এখানে বন্ধু সবাই সবাইকে বলবো যে আমাদের বাংলা ভাষা যেভাবে আমরা পড়ি, এখানে অন্যান্য জাতিসত্তার যতগুলো মানুষ তারাও তাদের প্রত্যেকের ভাষায় পড়ার অধিকার আছে এবং সেই বর্ণমালা শেখার অধিকার আছে। সেই বর্ণমালা শিখুক, সেটা পড়ুক, আর সেইটা আমি চাই। এবং বহু মানুষের দেশ, বহু ভাষার দেশ, সকল ভাষার সমান অধিকার নিশ্চিত।
স্যার, যদি আমাদের পাঠকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে।
পাঠকদের জন্য বলা শুধু একটাই যে আপনারা যেভাবে পড়ছেন, যেভাবে বন্ধুসভার মানুষরা পড়ছে, নতুন নতুন বন্ধুসভা থেকে আমি দেখেছি আমার এক এক ভাগিনা ছিল, তখন আমেরিকাতে চলে গেছে, একসময় বন্ধুসভার খুব অ্যাক্টিভ ছিল, বন্ধুসভায় লিখতো এবং সেও গল্প লিখতো, সে গল্পকার হয়ে উঠেছিল এবং এটা কিন্তু বন্ধুসভার কারণে। আমি ওকে খুব কাছ থেকে দেখেছি। তো আমি মনে করি যে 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 যেভাবে পারছে তার চিন্তাকে নিয়ে হাজির হওয়া, লুকিয়ে না থাকা, চিন্তাকে নিয়ে হাজির হওয়া, নিজেকে খুব বড় না ভাবা, আবার নিজেকে খুব ছোটও না ভাবা, কিন্তু চিন্তা নিয়ে হাজির হতে হবে। আর সমালোচনা নিতে জানতে হবে। সমালোচনা মানে সম্যক আলোচনা। আমার আলোচনা ভুল হতে পারে, কিন্তু এই জন্য আমাকে যদি ক্রিটিক করা হয় তাহলে সেটা আমাকে সাধুবাদ দিয়ে, আর ক্রিটিক করা শিখতেও হবে যে কিভাবে ক্রিটিক করতে হয়। যেমন আমরা একটা নতুন বই নিয়ে আসতেছি যেখানে আমরা লিটারেচারের ক্রিটিক নিয়ে আসতেছি, বাংলাদেশের চলচ্চিত্র, বাংলাদেশের ফটোগ্রাফ, বাংলাদেশের আহ, মানে আহ, সাহিত্য, এটা নিয়ে আমরা একটা নতুন বই নিয়ে আসতেছি। এটা বেশিরভাগ লেখকই হবে আপনাদের মতো ইয়াং, যারা তুলনামূলক সাহিত্য বলে একটা ডিপার্টমেন্ট আছে, ইনস্টিটিউট আছে জাহাঙ্গীরনগরে, ওইখানকার ছেলেমেয়েরা লিখেছে। ওদেরকে আমরা একটা কোর্স পড়াই লিটারেরি ক্রিটিক্স, ক্রিটিসিজম। সেই লিটারেরি ক্রিটিসিজমের ছেলেমেয়েরা আহ, অন্ততপক্ষে আটটা আলাদা আলাদা প্রবন্ধ লিখেছে এবং একদম প্রবন্ধ যেটা যেটা একাডেমিকলি যেভাবে লিখতে হয় ওইভাবে লিখেছে, যেটা আমাদের বাংলাদেশের জন্য নতুন কিছু হবে এবং এরা সবাই নতুন লেখক। আশা করি আপনারা তাদের লেখা সবাই পড়বেন।
ইনশাআল্লাহ স্যার, করবো আমরা। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখছিলেন বন্ধুর বই পাওয়ার্ড বাই HONOR mobile আজকের পর্ব। আজকের পর্ব আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি আনোয়ার হোসনে রুদ্র, এবং আমরা কথা বলছিলাম আহ, আমাদের সাম্প্রতিক সময়ের অন্যতম একজন প্রাবন্ধিক গবেষক এবং প্রত্নতত্ত্ববিদ অধ্যাপক মাসউদ ইমরান মান্নু স্যারের সঙ্গে। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখছিলেন বন্ধুর বই। আমাদের বন্ধুর বই আমাদের সঙ্গে বন্ধু হিসেবে যুক্ত হয়েছে HONOR mobile power HONOR mobile HONOR mobile international HONOR মোবাইলের মতো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আমাদের সঙ্গে তারা যুক্ত হয়েছে। এই প্রথম তারা সবচেয়ে কম বাজেটের smartphone HONOR X five বাজারে নিয়ে আসছে। পাঁচ হাজার দুইশো এমএইচ ব্যাটারি, পাঁচ হাজার দুইশো এমএইচ ব্যাটারি এবং নব্বই হার্জের ডিসপ্লেতে ইবুক পড়ার সুযোগ পাচ্ছেন। আপনারা অবশ্যই ইবুক পড়বেন, অডিও বুক পড়বেন, আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ও সুন্দর থাকুন, বইয়ের সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই। খোদা হাফেজ।
ধন্যবাদ।